আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশের বাজারে নতুন উচ্চতায় পৌঁছে গিয়েছে স্বর্ণের দাম, নতুন দামে বিক্রি হচ্ছে সোনা, একই সাথে রূপার দামও কিন্তু বাড়ানো হয়েছে। গত 23 তারিখে সোনার দাম এক দফে সোনা ও রূপার দাম বাড়ানো হয়েছে, প্রতি ভরিতে অনেকটাই বেড়েছে। কত টাকা বেড়েছে আর আজকে শুক্রবার দেশের বাজারে কত টাকা থাকছে প্রতি ভরি 18, 21 এবং 22 ক্যারেটের স্বর্ণের দাম, আমরা সেটাই দেখে নেব। কথা না বলে সরাসরি চলে যাব স্বর্ণের দামে কত টাকা থাকছে। প্রথমে আমরা দেখে নেব 18 ক্যারেটের দাম। 18 ক্যারেটে 1 গ্রাম সোনার দাম থাকছে 15,875 টাকা নির্ধারণ করা হয়েছে। আর একই সাথে Ak ana sonar dam 11,572 টাকা এবং ১ ভরি সোনার দাম থাকছে 18 ক্যারেটের 3,411 টাকা বেড়ে ১ ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে 1,85,166 টাকা, যেটা কিনা এর আগেও ১ ভরি সোনার দাম ছিল 18 ক্যারেটের 1,81,000 টাকার মতো। তো এখন দেখে নেব দেশের বাজারে 21 ক্যারেটের কি পরিস্থিতি। 18 ক্যারেটের সাথে সাথে বেড়েছে 21 ক্যারেটও। 21 ক্যারেটে বেড়ে 1 গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে 18,520 টাকা। এই গত কয়েকদিনে কিন্তু টানা স্বর্ণের দাম 3-4 দফায় বাড়ানো হয়েছে, কমার কোনো পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। ডিসেম্বর মাসে এখন পর্যন্ত একবারও স্বর্ণের দাম কমেনি, প্রতিবার বাড়ানো হয়েছে। সেই হিসেবে Ak ana 21 carat sonar dam থাকছে এই মুহূর্তে 13,501 টাকা এবং 21 ক্যারেটের প্রতি ভরিতে 4,024 টাকা বাড়ানো হয়েছে। আর ১ ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে 2,16,017 টাকা। এখন দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট 22 ক্যারেটে কী পরিস্থিতি। আর ভিডিও শেষে আপনাদেরকে রূপার দামেও জানিয়ে দেবো, রূপায়ও কিন্তু দাম বাড়ানো হয়েছে সোনার পাশাপাশি। 22 ক্যারেটের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী 1 গ্রাম সোনার দাম 19,400 টাকা থাকছে আর Ak ana sonar dam থাকছে 14,142 টাকা। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনি স্বর্ণের সঠিক আপডেটটি সবার আগে জানতে চান। আমাদের চ্যানেলে শুধুমাত্র সোনার আপডেটই জানিয়ে দেওয়া হয়। তো 22 ক্যারেটের সর্বশেষ ধাপে বাড়ানো হয়েছে 4,199 টাকা, কম সম নয়, অনেকটাই কিন্তু বাড়ানো হয়েছে। তার আগেও, তার ঠিক আগের দিন 22 তারিখেও এক ধাপ বাড়ানো হয়েছে প্রতি ভরিতে প্রায় 3,000 টাকারও বেশি। তো 22 ক্যারেটের ১ ভরি সোনার দাম থাকছে এই মুহূর্তে 2,26,281 টাকা। আর এই দামটি হচ্ছে শুধুমাত্র হলমার্ককৃত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে আরও সরকার কর্তৃক 5% ভ্যাট এবং বাজার কর্তৃক সর্বনিম্ন 6% মজুরি দিলে আরও 20 থেকে 22,000 টাকার মতো স্বর্ণের দাম কিন্তু বেড়ে যাবে। তো এই মুহূর্তে 18 ক্যারেটের রূপার দাম থাকছে 4,199 টাকা, 21 ক্যারেটের ১ ভরি রূপার দাম থাকছে 4,898 টাকা। আর 22 ক্যারেটের প্রতি ভরিতে প্রায় 700 টাকার মতো বাড়ানো হয়েছে রূপায়। বাইরে ১ ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে, ১ ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে 5,132 টাকা। এই ছিল এখন পর্যন্ত সোনার রূপার আপডেট। আগামীকালকে আপনাদেরকে আরও বিস্তারিত জানিয়ে দেবো, রূপার পুরাতন গহনা সহ আরও ভেঙে ভেঙে জানিয়ে দেবো কত টাকা থাকছে আর সোনার দাম কমে যায় কিনা সেটা জানতে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।